হ্যালো এভরিওয়ান, আজকে আমি রংচিনিতে আছি, এই জন্য ঘুরতে বের হয়েছি। অনেক রোদ, 4টা বাজে।
এখন বাজে 4টা, তবে দেখলে মনে হয় দুপুর 12টা 1টা ওরকম। প্রচুর রোদ। হাঁটার জন্য বের হয়েছিলাম, দেখি যে অনেক অনেক রোদ। সবাই বিকাল হলে হাঁটতে ঘুরতে বের হয়, তাই আজকে বেরিয়েছিলাম। একদম ওয়েদারগুলো অনেক সুন্দর, দেখলে বোঝা যাচ্ছে। কিছুক্ষণ হাঁটার পর আবার ফিরে যাব। হাঁটার সময় রাস্তায় আমার চোখে পড়েছিল একটা মুংদি দোকান, তাই ফেরার সময় মুংদি খেয়ে যাব। আমার অনেক দিনে খাওয়ার ইচ্ছা ছিল মুংদি, সময় না হওয়ার কারণে খেতে পারিনি। এই যে
মুংদি খাওয়ার পর বেরিয়ে পড়লাম আরও হাঁটার জন্য।
আদিবাসীদের একটা
বাজার যাওয়ার সময় চোখে পড়েছিল টক ফল, সেজন্য না নিয়ে পারলাম না। খেতে যখন মন চায় তাই নিয়ে নিলাম। বাজারে সবগুলো জিনিস প্রচুর দাম, এটাও কম না। এটা নাপ্পি দিয়ে মরিচ ঝাল ঝাল দিয়ে খাওয়ার জন্য এনেছি। কিছুক্ষণ পর এটা খাবো। আরও টক ফল সে নিয়ে নিয়েছিলাম পাহাড়ি ধান্দা মরিচ, একদম অনেক স্বাদ ওগুলো দিলে, ঝালও প্রচুর। যে কোনো তরকারি বা যে কোনো জিনিস দিয়ে খেলে অনেক অনেক স্বাদ লাগে তরকারিগুলা। আজকে এই টক ফলটাও পাহাড়ি ধান্দা মরিচ দিয়ে খাবো, সেই জন্য নাপি দিয়ে বেটে নিচ্ছে পাহাড়ি ধান্দা মরিচটাকে সুন্দরভাবে। কথায় আছে, মেয়েরা যখন টক ফল টক জিনিস দেখে তখন লোভ সামলাতে পারে না, সেরকম হয়ে গেল। আমারও একই অবস্থা। টক ফল যখন চোখে পড়েছে তখন না নিয়ে আর থাকতে পারে নাই। ওটা আবার কম বেশি বছরে একবার ধরে, বছরে যে কোনো সময় একবার যে জিনিসটা, সেই জিনিসটা না খেয়ে থাকতে পারি না। এখন খাওয়ার পালা। মরিচের নাপে সবগুলো বাটা শেষ হয়েছে, এখন খাবো। আগে টক ফলের মাথাগুলো কেটে নিয়ে নেব সুবিধার মতো খাওয়ার জন্য। টক ফলগুলো দুই তিনটা একসাথেও থাকে, ওটা ভালো লাগে অনেক, তিন চারটা। আমরা তাই পাহাড়কে ভালোবাসি, কেননা পাহাড়ে থাকলে সব কিছু খাওয়া যায়, সব দিকে শান্তি, সব দিকে সুবিধার মতো সব কিছু পাওয়া যায়। খুঁজলে, খেতে মন চাইলে যখন ইচ্ছা তখন পাওয়া যায়। যেমন টক ফল পাহাড়ে পাওয়া যায়, হয়তো কিছু কিছু আমাদের তিন পার্বত্য জেলায় পাওয়া যায়, আর ঢাকা শহরে এগুলো খুবই কম পাওয়া যায় না, পাওয়া গেলেও টাটকা মানে তাজা খাওয়া যায় না। আমার ভিডিওটি এ পর্যন্ত।